টানা দুই ঘন্টা কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের পর কি সিদ্ধান্ত হলো, আসুন দেখে নিই আমরা বিস্তারিত।
কালীঘাটে মমতা জুনিয়র ডাক্তার রুদ্ধদ্বার বৈঠকের সময় বাইরে উঠল দৃপ্ত কণ্ঠে স্লোগান। গোটা বাংলার চোখ তখন টিভির পর্দায়, টানটান উত্তেজনা নিয়ে সকলে তখন উৎকণ্ঠায়। কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যখন ঢুকে গিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা, প্রসঙ্গত মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে যে ব্যারিকেড পর্যন্ত কয়েকদিন আগেও হেঁটে গিয়েছিলেন চিকিৎসকেরা, আজ সেই ব্যারিকেডও খুলে চিকিৎসকদের বাস একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির খুব কাছে নিয়ে যাওয়া হয়। তারপর থেকে গোটা বাংলার অপেক্ষা এই বৈঠকে কি হলো তা জানতে। এদিকে কালীঘাটে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চিকিৎসকদের প্রতিনিধি দল বৈঠক করছে, তখন বাইরের আবহ কেমন ছিল? কালীঘাটের ওই হাই ভোল্টেজ রুদ্ধদ্বার বৈঠকের সময় বাইরে অপেক্ষারত মানুষদের মুখে তখন চলছিল স্লোগান, আর স্লোগান একটাই, জাস্টিস ফর আরজিকর। বিপুল জনতা তখন ওই এলাকায় স্লোগানে সরব হন, স্লোগানে মুখরিত হয়ে ওঠে সম্পূর্ণ এলাকা। এদিকে সকলের অপেক্ষা কি ঘটল কালীঘাটের বৈঠকে, জানা গিয়েছে বৈঠক দুই ঘন্টা মতন চলেছে, তবে বৈঠকের শেষে পরে বিবরণী লেখা হচ্ছে এমনটাই জানা গিয়েছিল। পরিকাঠামো উন্নয়ন নিয়ে যে দাবি ছিল তার সব কয়টি মেনে নিয়েছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, প্রায় ছটা চল্লিশ মিনিটে বৈঠক শুরু হয়, তারপর দুই ঘন্টা এই বৈঠক চলেছে। পরে আমরা জানতে পারি স্বাস্থ্য ভবনে ডিএমই এবং ডিএইচএস এর বিকল্পের কথা হয়তোবা ভাবা হতে পারে এবং হাসপাতালগুলিতে চিকিৎসকদের সুরক্ষার জন্য কমিটি গঠন করাও হতে পারে। তবে আভ্যন্তরীণ সিন্ডিকেট থেকে কিভাবে চিকিৎসক এবং জুনিয়র ডাক্তারদের বাঁচা সম্ভব সে ব্যাপারে তারা এখনো পর্যন্ত কোনো রকম আশ্বাস পাননি।
আমরা গিয়েছিলাম, সেখানে আজকে দীর্ঘক্ষণ একটা আলোচনা হয় এবং সত্যি কথা বলতে কিছু অংশে আমাদের যে বিশাল আন্দোলন, আমাদের যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন এবং তার পেছনে মানুষের সমর্থন, সেটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে পেরেছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনি প্রাথমিকভাবে Kolkata পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার একটা আশ্বাস তিনি দিয়েছেন।
বলো। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে westbengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে বৈঠক ছিল, নানান টালবাহানার পর এই বৈঠক সম্পন্ন হয়। আমরা এই বৈঠকে westbengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের রিপ্রেজেন্টেটিভ ছিলাম। এই জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী কিছু সুনির্দিষ্ট প্রশ্ন আমাদের কাছে রাখেন। পাঁচ দফা দাবি নিয়ে আমরা ডিটেলস আমাদের যে দাবি, কেন আমরা এই দাবি করছি, সেই দাবি নিয়ে বিস্তারিত আলোচনা করি।
इस दुर्गा पूजा news UNI लेकर आया है बड़ा ऑफर। अब आप चला सकते हैं अपना एड, वो भी बिल्कुल free. Jio T V, play on, e Baba, YouTube, Facebook, अब आप चला सकते हैं एड एक महीने के साथ एक महीना, वो भी बिल्कुल फ्री। तो अब देर किस बात की, एड के लिए सीधे संपर्क करें हमारे मेल, फेसबुक, यूट्यूब कमेंट पर या फिर सीधे हमारे वेबसाइट पर और पाए ये बड़ा ऑफर।